আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। আমি এখন আমাদের নার্সারির একটি অংশে দাঁড়িয়ে আছি, যেখানে আমার পাশে একটি সজনা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন যে সজনা এমন একটি গাছ যার ফল, ফুল, পাতা সবই মানুষ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আর এই সজনাকে বলা হয়ে থাকে পুষ্টি ডিনামাইট। আপনারা সেটা অবশ্য জানেন, যত সবজি আছে তার মধ্যে থেকে সব থেকে বেশি থাকে সজনাতে পুষ্টি উপাদান। আর এই সজনা আমাদের বাংলাদেশে প্রায় প্রতিটি অঞ্চলেই হয়। তো আমাদের দেশীয় যে সজনা আছে সেই সজনাগুলো বছরে একবার ধরে। আমরা জানি যে সাধারণত সজনা এপ্রিল মে মাসে পাওয়া যায় বাজারে উঠে, তখন সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে সজনা পাওয়া যায়, যেটা বছরে একবার ধরে সেই সজনাগুলো পাওয়া যায় তখন। কিন্তু সারা বছরে কিন্তু মানুষের মধ্যে এই সজনার চাহিদা রয়েছে। আর এই সজনার বারো মাসে একটি ভ্যারাইটি হলো ভারতের ওডিসি থ্রি। আমার পিছনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই গাছে ফুল আছে, এবং এটা হচ্ছে ইন্ডিয়ার অরিজিনাল ওডিসি থ্রি সজনা, যেটা বারো মাসি গাছে ফুল ফল থাকে। তো দর্শক, এই গাছটিতে কিছুদিন আগে প্রচুর সজনা ছিল, যেগুলো আমরা পাকিয়েছি এবং এই ফল থেকে আমরা বীজ নিয়েছি আবার নতুন চারা তৈরি করার জন্য। আর এখন কিন্তু গাছে আবারও ফুল দেখতে পাচ্ছেন। সাধারণত এপ্রিল মে মাসে আমাদের দেশীয় সজনা গাছে ফুল ফল থাকে, তো এখন হচ্ছে জুলাই মাসের লাস্টের দিকে, তারপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছে প্রচুর পরিমাণ ফুল আছে এবং একদিকে সজনা আছে। তো দর্শক, এই সজনা যেহেতু পুষ্টির ডিনামাইট, আর এজন্যই কিন্তু আমরা দেখি যে অনলাইনে অনেকে এই সজনার পাতাকে শুকিয়ে সেটা পাউডার করে কিন্তু কৌটো করে বিক্রি করছে অনলাইনে। তো দর্শক, আমি এখন এই সজনা গাছটি আপনাদেরকে দেখাবো, ওডিসি থ্রি জাতের ভারতের। এই গাছে প্রচুর পরিমাণে ফুল আছে এবং আরেকদিকে সজনা ধরা শুরু হয়েছে। কিছুদিন আগে এই গাছে প্রচুর সজনা ছিল। দর্শক চলুন আমরা একটু ভালোভাবে ক্যামেরার কাছে নিয়ে এই গাছটি দেখি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সজনা গাছের ডালে ফুল দেখা যাচ্ছে। তো সাধারণত এখন সজনার মৌসুম না, তারপরেও কিন্তু ফুলে ভরপুর আছে এই গাছটি। একদিকে ফুল হয়েছে এবং আবার নতুন ফুল হচ্ছে। তো আরো দেখাচ্ছি আপনাদেরকে আমি অন্যান্য ডালগুলোতে যে এই সজনা গাছে ফুল আছে, প্রচুর ফুল আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফুল সজনা গাছের, বারো মাসি সজনা। এবং এ পাশে ছোট সজনা ধরেছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ছোট সজনা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটি সজনা আছে যেটা আরেকটু বড়, একটি সজনা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সজনাগুলো বেশ লম্বা হয় এবং বেশ মোটা হয়। আরো ডাল দেখাচ্ছি আমি আপনাদেরকে, একটু এদিকে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ভারতীয় ওডিসি সজনার গাছে ফুল। এবং এপাশে আরেকটি বড় সজনা দেখা যাচ্ছে এবং সাথেই কিন্তু ফুল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সারা গাছ জুড়ে ফুল আছে, যতগুলো ডাল আছে প্রতিটা ডালেই ফুল এই ওডিসি থ্রি বারোমাসি সজনা। এবং আমি সর্বোপরি যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সর্বশেষ, সেটা হচ্ছে এখানে কিছুদিন আগে যে সজনাগুলো শেষ হয়েছে, যে সজনাগুলো থেকে আমরা বীজ নিয়েছি চারা তৈরি করার জন্য, সেই সজনার কয়েকটি সজনা রয়েছে গাছে শুকনা হয়ে আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটি সজনা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওডিসি থ্রি সজনা এবং এটা কিছুদিন আগে যেটা এপ্রিল এবং মে মাসের দিকে পাওয়া যায় আমাদের দেশে, তখন এটা হয়েছিল। এবং এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে সজনার বীজ ওডিসি থ্রি, এবং এই বীজগুলো থেকে আমরা চারা তৈরি করে থাকি। এটা ওডিসি থ্রি সজনার বীজ আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছে প্রচুর পরিমাণে সজনা ছিল, যেটা সিজনে ধরে, তো সিজনে সজনাগুলো শুকিয়ে গেছে, যেটা থেকে আমরা বীজ সংগ্রহ করেছি। আর এখন দেখতে পাচ্ছেন আবার এই গাছের ফুল, প্রতিটি ডালেই ফুল দেখা যাচ্ছে। এটা অরিজিনাল ভারতের ওডিসি থ্রি সজনা, নিঃসন্দেহে আপনারা এই যাত্রা সংগ্রহ করে রোপণ করতে পারেন। আর বাংলাদেশের যেখানে আপনারা সজনা চাষ করতে চান ওডিসি থ্রি চাষ করবেন, কারণ এটা খুব ভালো জাতের একটি, উন্নত জাতের একটি বারোমাসি সজনা। আর বাংলাদেশে অনেক নার্সারি আছে যেখানে এই ওডিসি থ্রি সজনার বীজ পাওয়া যায় বা ওডিসি থ্রি সজনার চারা পাওয়া যায়, আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারেন। বা আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন ওডিসি থ্রি সজনার চারা, সেটাও নিতে পারবেন। এবং এটা বাণিজ্যিকভাবে যদি কেউ সজনা চাষ করতে চান বারো মাসে, তাহলে এই ওডিসি থ্রি চাষ করবেন। দর্শক, আমি আজকে আপনাদেরকে আমাদের এই ওডিসি থ্রি গাছটি দেখালাম। আমাদের নতুন চারা আছে, ছোট ছোট চারা আছে, এগুলো আর কিছুদিন পরে, মাসে খানেক পরে ম্যাচিউর হবে বিক্রি করার জন্য। তো আমরা এই চারাগুলো বিক্রি করব। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে চারা যায়। আপনারা যারা এই বারো মাসে ওডিসি থ্রি সজনার চারা সংগ্রহ করতে চান, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে এই চারা সরবরাহ করতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।